প্রিয় দর্শক, নতুন আরেকটি সেল আপডেট জানাচ্ছি Tongi station road Walton showroom থেকে। দেখুন, এই ফ্রিজটি আমাদের শোরুম থেকে বিক্রি হয়ে গেল। এটা হচ্ছে পুরাটাই ডিপ অংশ। এই যে দেখুন, এটা হচ্ছে ডয়ার সিস্টেম, আর এইখান থেকে হচ্ছে এইভাবে অপশনটা রয়েছে। তো এটা হচ্ছে ডয়ার সিস্টেম। আমি দেখেন পুরোটা ব্ল্যাক কালারের মধ্যে, আর এইখানে হচ্ছে টাচ প্যানেল রয়েছে। সর্বোচ্চ পজিশন হচ্ছে 5, 5-এ দিয়ে খালি খালি অবস্থায় 3-4 ঘন্টা চালানোর পরে এটা আপনি টেম্পারেচারটা সেট লেভেলে প্রেস করে 3-এ দিয়ে কন্টিনিউ চালাতে পারবেন। আর এখানে সুপার কুল একটা অপশন রয়েছে, যেটা কিনা আপনার হচ্ছে ফ্রিজ যেই টেম্পারেচারে আপনি চালাচ্ছেন তার থেকে যদি দ্বিগুণ হারে ঠান্ডা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি সুপার কুল অপশনটা প্রেস করে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে চাইল্ড লক একটা অপশন রয়েছে সেফটির জন্য, যাতে করে সচরাচর টাচ লাগলেই ফাংশনটা এলোমেলো না হয়ে যায়, এই জন্য চাইল্ড লক অপশন দেওয়া আছে। তো এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল সিস্টেম ফ্রিজটা। এই ফ্রিজটা আমাদের শোরুম থেকে বিক্রি হয়েছে, এটা 55,990 টাকা ছিল। তো আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা সেল করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন আমার পেজটি ফলো করবেন।